ওকে আমি ডাকিনি।
হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে। চারজনে মিলে যাচ্ছি। কত সকাল হয়ে গেল, উঠে মন্দির আসতে কেমন লাগছে? তাকাচ্ছে দেখ। হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমরা সকালবেলা মানে ভোরবেলা চারটের সময় ঘুম থেকে উঠে এখন যাচ্ছি মঙ্গল আরতি দেখতে। আর এখন শান্ত একটা পরিবেশ, শান্ত নয়, মায়াপুরের লোক যদিও ভোরবেলাতেই উঠে যায় আরতির জন্য। তো চলো মন্দিরে যাই। আর এই যে আমার বড় চলে এসেছে।
প্রথমে ভেবেছিলাম আমরা চার বান্ধবী মিলেই যাব, আমাদের ছেলেগুলোকে আর নিয়ে যাব না, কারণ বাচ্চা ছেলে ভোরবেলা উঠতে পারবে না, অনেক রাত করে ঘুমিয়েছে। তো বাচ্চারা যেহেতু রুমে থাকবে তার জন্য ওর বাবারাও আসতে পারবে না, ওর বাবারাও হয়তো ওদের কাছেই থাকবে। কিন্তু আমার বর আবার ঘুম থেকে উঠে গেছে, ও বললো আমিও যাব, আমিও মঙ্গল আরতি দেখব। তো বললাম ঠিক আছে চলো তাহলে। তো অতনুদা জয়ন্তদা রুমে আছে, বাচ্চাগুলোকে দেখছে, আর আমরা চার বান্ধবী আর আমার বর এই যে চলে যাচ্ছি এখন মন্দিরে। তো ভোরবেলা বেশ ভালোই লাগছে, এত সকালে তো ঘুম থেকে ওঠা হয় না, আজকে উঠেছি।
বেশি বেশি ভালো লাগতো।
তাই তো আমরা আমাদের ঠিক করিনি, লাল ঠিক করে নিলে
টিপ পরিনি, ওরা টিপ পরেছে, তিলকটা ফুটছে, দেখতে বেশি ভালো লাগে লাল টিপ পরলে।
ঠিক আছে।
সকাল সকাল চলে এলাম।
হুম,
আমার এগুলো থাকবে না, দেখ গলে গলে সব পড়বে, ওই জন্য আমি পড়তে চাই না।
বলে বলে
এখানে একটা মন্দিরে হচ্ছে আরতি, গলে গলে অটোমেটিক পড়তে শুরু হয়ে গেছে। মানুষই সকালবেলা ঘুম থেকে উঠে মন্দির আসতে কেমন লাগছে?
দারুণ, মনটা ফ্রেশ হয়ে গেছে।
হ্যাঁ ঝুমা, তোমার কেমন লাগছে গো?
ভালো লাগছে, কিন্তু কালকে রাতের বেলায় অনেক উল্টাপাল্টা খাবার খেয়েছি আর অনেক রাত্রে ঘুমিয়েছি, আর ভোরবেলায় উঠে পড়েছি, যেন আমার গ্যাস হয়ে গেছে, পেটের ভিতর কেমন করছে, শরীর কেমন করছে।
একটা হজমোলা খেয়ে নিবি গিয়ে ব্যাস।
ওষুধ নিয়ে আসছি ডাক্তার,
না আনিনি, দেখি কিনতে হবে।
আমার চোখের অবস্থা কালো হয়ে গেছে দেখ, কাজল পরি না ওই জন্য আমি।
ও সবার হবে। আমার দায়িত্ব করেছে, এটা ভালো হবে।
প্রচণ্ড গরমে ঘেমে যাই, সেই জন্যে আমি তিলক পরতে চাই না, কারণ দু মিনিটও থাকে না, গরমে সব গলে পড়ে যায়। তো যাই হোক, মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে সবাই মিলে আরতি দেখলাম, বেশ ভালো লাগলো, অনেকক্ষণ ছিলাম মন্দিরে। তো মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, সেই জন্যে ফোন নিয়ে যেতে পারিনি। তারপরে মন্দির থেকে বেরিয়ে এসে এখন আমরা যাচ্ছি গোশালা দেখতে। এর আগে যখন এসেছিলাম তখন জানো তো আমরা গোশালা যেতে পারিনি, কারণ আমরা সকালে এসে বিকেলেই যেহেতু বাড়িতে চলে গেছিলাম সেজন্য এই দিকটা আসার সময় পাইনি। তাই এবার বাড়ি থেকে ভেবে এসেছিলাম এবার গেলে অবশ্যই গোশালাটা দেখতে যাব। তো সেই জন্য সকালবেলা আমাদের হাতে কিছুক্ষণ সময় ছিল, তো রুমে না গিয়ে আমরা চলে এসেছি গোশালাতে। আর যেহেতু আমরা স্নান টান করে ভাবছি একটু নবদ্বীপের দিকে ঘুরতে যাব, তো তারপরে আর বিকেলবেলা আসা হবে কি হবে না তার কোনো ঠিক নেই, কারণ আজকেই আমরা বিকেলবেলা বাড়িতে চলে যাব।
তো ওই ভেবে সকাল সকাল গোশালায় এসেছি, এসে দেখছি গোশালার গেট বন্ধ রয়েছে, কারণ সকাল ছটা না হলে তো খোলে না, আর এখনও ছটা বাজেনি, ছটা বাজতে কিছুক্ষণ বাকি রয়েছে। তো আমাদেরকে ঢুকতেই দিল না। তো আমরা আবার কি করব, একটু হাঁটতে হাঁটতে গোশালার যে পিছন সাইডটা, পিছন সাইডে একটা গেট রয়েছে, সেই পিছন সাইডে আমরা চলে এসেছি। ভাবলাম এই সাইড দিয়ে তো দেখা যাবে, এই সাইড দিয়ে তাহলে আমরা দেখব, কিন্তু দেখছি গেটের সামনে বসে রয়েছে সিভিক পুলিশ। তো আমাদেরকে কিছুতেই ঢুকতে দিল না, বলল না এই সাইড দিয়ে ঢোকা যাবে না, গেট যখন খুলবে তখন তোমাদেরকে গেট দিয়ে আসতে হবে। তো কী আর করা যাবে, ওখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে এই যে এইমাত্র গেটটা খোলা হয়েছে। তো গেট খোলা হয়েছে দেখে আমরা আবার চলে এলাম। আর দেখো গরুগুলো কত বড় বড় শিং। এই প্রথম যে গরু দেখছি তা কিন্তু নয়, ছোটোবেলা থেকেই তো আমরা গরু দেখেই বড় হয়েছি। আর এখনও আমার বাবার বাড়িতে গরু আছে, শ্বশুর বাড়িতেও গরু আছে, সেজন্য এটা নতুনত্ব কিছু নয়। তবে মায়াপুরের গরু তো আর দেখা হয়নি, এখানে নাকি বিভিন্ন মানে জাতির গরু রয়েছে। এই যে দেখতে পেলে কত বড় বড় শিং, এক একটা এক এক রকম জাতির আছে, তো সেই জন্যেই দেখতে আসা আর কি। তো এখানে দেখলাম খাবার বিক্রি হচ্ছিল, আর পনেরো টাকা করে লাগবে খাবারগুলো, তোমরা গরুকে খাওয়াতে পারো। তো আমরা আর গরুকে খাবার খাওয়াইনি, কারণ বাড়িতে তো গরুকে খাওয়াই, নতুন করে আর কি খাওয়াবো। যারা কখনো গরু দেখেনি, গরুকে খাওয়ায়নি, তারা হয়তো খাওয়াবে বা খাওয়াচ্ছে, কিন্তু আমাদের আর সেরকম কোনো প্রয়োজন পড়েনি, কারণ আমাদের প্রত্যেকেরই বাড়িতে গরু আছে। আমার মানুষের বলতে তিনজনেরই বাবার বাড়ি কিন্তু গ্রামে, সেহেতু আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি এসব দেখে নেড়ে অভ্যস্ত। কিন্তু ঝুমা যেহেতু শহরের মেয়ে, ও তো এসবগুলো দেখেছে ঠিকই, কিন্তু সেরকমভাবে বাড়িতে তো পশুপালন করেনি। তো সেই জন্য ওর কিন্তু ভীষণ ভালো লাগছিলো, সব গরুদের সঙ্গে ছবি তুলছিল, সেলফি নিচ্ছিল। তো দেখো এখানে যতগুলো গরু দেখলাম তাদের মধ্যে সব থেকে শিং বড় হচ্ছে এই গরুটার, আর সেজন্য এখানে অনেক ভিড়, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি নিচ্ছিল। শিংগুলো এত বড় বড় কি বলবো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় শিং, দেখে ভীষণ ভয়ও পাচ্ছিল কাছে যেতেও। অনেকে দেখছি কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, তবে আমরা ওখানে দাঁড়িয়ে ছবি তোলার সাহস পাইনি। আমরা এই যে যেই গরুটার একেবারেই শিং দেখা যাচ্ছে না, সেই গরুটার পাশে দাঁড়িয়ে একটা সেলফি নিয়েছিলাম। কালকে রাত্রে আমরা ঘুমিয়েছি রাত্রি দুটোর পরে, আর ঘুম থেকে উঠেছি ভোর চারটের সময়। আর ওই যে দু ঘন্টা ঘুমিয়েছি তার মধ্যেও কিন্তু আমাদের ঠিকঠাক ঘুম হয়নি, কারণ শুধু মনে হচ্ছিল যদি ঘুমিয়ে পড়ি আর সকালবেলা যদি উঠতে না পারি, মানে ভোর চারটের সময় যদি উঠতে না পারি, তাহলে তো আমাদের আর মঙ্গল আরতিটা দেখাই হবে না। তো এই চিন্তা করে করে আমাদের কারোরই ঠিকঠাক মতো ঘুম হয়নি, সেই জন্য এখন সকলেরই চোখ মুখ জ্বালা করছে, মনে হচ্ছে ঘুম পাচ্ছে। আর এখন বাজে সকাল ছটা, আর বাড়িতে তো আমরা এই ছটার সময়তেও ঘুম থেকে উঠি না।
আমরা এখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, বাবারে গাইস পায়ে ব্যথা করছে। এখন যদি বসি না আর উঠতে পারবো না, ইচ্ছা করবে না উঠতে।
হনুমান।
কই হনুমান?
ওই যে হনুমান,
কোথায়?
অনেকগুলো তো হনুমান।
ও তাই তো, হনুমান দেখেছিলি জিয়াগঞ্জে অ্যাভেলেবেল?
দেখেছি, এখানে দেখিনি বলে চমকে গেলাম।
আমাদের ওখানে তো প্রতিদিনই আসে একশো দুশো টাকা।
কত?
তো চলো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।